এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টি যেন কিছুতেই পিছু ছাড়ছে না। বর্ষা চলে গেলেও বিদায় নিচ্ছে না বৃষ্টি। সারা রাজ্য জুড়ে অব্যাহত রয়েছে বৃষ্টির দাপট। গতকাল থেকে বৃষ্টির দাপট বেড়ে গিয়েছে। এরই মধ্যে ঘূর্ণাবর্তের ভ্রুকুটি, যার জেরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রবল দুর্যোগের আশঙ্কা। আজ থেকে আরও বাড়বে বৃষ্টি। আজ এবং আগামীকাল উতাল হবে সমুদ্র, তাই মৎস্যজীবীদের এই দুই দিন মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি উত্তরবঙ্গে রয়েছে দুর্যোগের আশঙ্কা। নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর বঙ্গোপসাগরে। এর প্রভাব পড়ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা সংলগ্ন এলাকায়। এদিকে মৌসুমি অক্ষরেখা ক্রমশ উত্তর দিকে সরছে সক্রিয়ভাবে, যার ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। তার জেরে বাংলা ভাসবে। কয়েকদিন আগেই খানাকুল, আরামবাগ সহ বেশ কিছু জেলায় বন্যায় ভেসে গিয়েছিল। বহু মানুষের ঘরবাড়ি হারিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। এরই মধ্যে ফের একটানা বৃষ্টির পূর্বাভাসের আশায় সেই সব এলাকার মানুষের মধ্যে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর সাধারণ মানুষকে এই পরিস্থিতিতে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে, বিশেষত যেসব এলাকায় বন্যার সম্ভাবনা আছে। ফের দুর্যোগের ঘনাঘটা। বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্ত তৈরি হওয়ায় আজ থেকে তুমুল দুর্যোগের আশঙ্কা। আজ থেকে আরও বাড়বে বৃষ্টি, সঙ্গে হাওয়ার গতিবেগ প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে এবং তা পঞ্চান্ন কিলোমিটার পৌঁছাতে পারে। এই জন্য মৎস্যজীবীদের জন্য গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ থেকে আরও বাড়বে বৃষ্টির মাত্রা। আজ শুক্রবার, শনিবার, রবিবার এই তিন দিন কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা এবং কোথায় কেমন রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব ঘূর্ণাবর্ত ও মৌসুমি অক্ষরেখার প্রভাবে এই দুর্যোগ আর কতদিন চলবে, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন দেখে নিব আজ সারাদিনে আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে গোটা বাংলা জুড়ে আকাশ মেঘলা রয়েছে।
উত্তরবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম এই বেলটাতে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কালো মেঘে ঢাকা রয়েছে আকাশ। সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে ঘন কালো মেঘে ঢেকে রয়েছে আকাশ। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে কালো মেঘে ঢেকে রয়েছে আকাশ এবং উপকূলবর্তী এলাকাগুলিতে ভোর থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হলদেবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, হলদিয়া, দীঘা, কাঁথি, কলকাতা, কোলাঘাট, তমলুক, এদিকে বোলপুর, ইলামবাজার, নানুর, গুসকরা, মঙ্গলকোট, কাটোয়া, পাটুলি, মন্তেশ্বর, ভাতার এই বেলটাতে ভোর থেকে বা সকাল থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের কম বেশি প্রায় সব জেলাতে সকালের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ শুক্রবার ভোর থেকে বৃষ্টি শুরু হবে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে, যেমন কলাপাড়া, মঠবাড়িয়া, মহেশখালী, টেকনাফ মানে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ভোর বা সকালের দিকে এই বৃষ্টি দেখা যাবে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যত বেলা বাড়বে ততই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বৃষ্টির পরিধি বা বৃষ্টির এলাকা বাড়তে থাকবে। আজ দুপুর, বিকেল বা সন্ধ্যা বা রাত্রির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন কলকাতা, কোলাঘাট, হলদিয়া, বেলদা, খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, গোয়ালতোড়, খাতড়া, বাঁকুড়া, পুরুলিয়া, বোলপুর, নানুর, সিউড়ি, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকা। আজ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। তবে সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত বেশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে দুপুরের দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আজকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি উপরের দিকে এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দিনের দিকে বৃষ্টি খুব একটা না হলেও রাত্রির দিকে দুই থেকে তিন দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটে জেলাতে বৃষ্টি বাড়বে। মালদা, দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি। আজ ভোর রাত থেকে শুরু হয়ে যাবে দুর্যোগ। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাকি সব ডিভিশনে কম বেশি হালকা থেকে মাঝারি বৃষ্টি আজ চলবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
এবং এই বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে, এমনই কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আগামীকাল তেইশ তারিখ কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। পশ্চিমবঙ্গের সমুদ্র লাগোয়া এলাকাগুলি যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, হলদেবাড়ি এই এলাকা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভোর রাত থেকে শুরু হবে এই ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আগামীকাল শনিবার চাকুলিয়া, বারুইপাড়া, খড়গপুর, জলেশ্বর, হলদিয়া, বালিচক, বেলদা, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি এই সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। শনিবার সকালের দিকে বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, মহেশখালী, টেকনাফ এই সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। শনিবার দিন কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে শনিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নতুন করে একটি ঘূর্ণাবর্ত আবারও ঘনীভূত হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যবর্তী অঞ্চলে। একটি ঘূর্ণাবর্ত অর্থাৎ সার্কুলেশনের মতো একটা পরিস্থিতি তৈরি হতে পারে, যার জেরে শনিবার দিন দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে দফায় দফায় বৃষ্টি আগামী দুই তিন দিন লক্ষ্য করা যাবে। ফলে এই যে বেশ কয়েকদিন টানা বৃষ্টি রয়েছে, গতকাল থেকে শুরু করে রবিবার পর্যন্ত এই বৃষ্টি কন্টিনিউ চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই সপ্তাহের শেষ পর্যন্ত বৃষ্টি চলবে এবং এই টানা বৃষ্টির জেরে বিভিন্ন নিচু এলাকাগুলি নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। আবারও নতুন করে নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বেড়ে যেতে পারে। তবে রবিবারের পর থেকে আবহাওয়া সামান্য পরিবর্তন হতে পারে। রবিবার পর্যন্ত এই বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার পর থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে। সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও বৃষ্টি চলবে, যদিও বৃষ্টির মাত্রা সোমবার থেকে কিছুটা কমার সম্ভাবনা। যদিও বৃষ্টি যে একেবারে বন্ধ হয়ে যাবে সেটা কিন্তু নয়, বৃষ্টি কিন্তু চলবে। মাঝে মধ্যে বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে। সার্বিকভাবে আবহাওয়ার উন্নতি হতে পারে মোটামুটি আটাশে আগস্ট পর্যন্ত। সাতাশ তারিখের পর থেকে আবহাওয়ার উন্নতি হতে শুরু করবে।